আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আয়াতটা যখন অবতীর্ণ হলো, আল্লাহ পাকের হাবিব যখন অবতীর্ণ করল, আগে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদেরকে শোনালেন। ওই মজলিসে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। হযরতে তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝেছি এই আয়াতের মর্ম, এই আয়াতের অবধানিক অর্থ কি হতে পারে। আমি তালহা আপনার মুখ থেকে শোনার সঙ্গে সঙ্গে আমি আমার জীবনের সব থেকে মহাব্বতের বাগান মদিনা নগরীর পার্শ্ববর্তী এলাকায় আমার আমি তালহা আমার যে বাগানটা আছে, ওই বাগানটা আমি আল্লাহ রাস্তায় আপনার কাছে ওয়াফ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি আপনার উম্মত উম্মতানিদেরকে জানিয়ে দেন, তারা যখন আল্লাহর রাস্তায় দান করবে তাদের যেন মহাব্বতের জিনিসটা আল্লাহর রাস্তায় দান করে। আর যখন আল্লাহর রাস্তায় দান করবে, তার মহাব্বতের জিনিসটা যখন দান করবে, আল্লাহ ওই মহাব্বতের জিনিসটা চান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব সর্বপ্রথমে আমাকে দাও, তারপরে আমার কাছে নাও। ইতিপূর্বে সব নবীরা আমাকে দিয়েছে, তারপরে আমার কাছে নিয়েছে। আল্লাহর কোরআন বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফিদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে একটা আয়াত অবতীর্ণ করেছেন। এই আয়াতের ভিতরে জানিয়েছেন, ও হযরত ইব্রাহিম, সর্বপ্রথমে আমার রাস্তায় কুরবানি দাও, আর তারপরে আমার কাছ থেকে কিছু নাও। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম আমার রাস্তায় কুরবানি দাও। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ শত শত কুরবানি দিয়েছি, এখন আবার আপনি আমার কাছে কি কুরবানি চান? ও ইব্রাহিম, এত বছর ধরে তুমি আমার কাছে বলছিলে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। আয় ইব্রাহিম, আমি তোমাকে একটা নেক সন্তান দান করেছি, ওই সন্তানটা আমার রাস্তায় কুরবানি দাও। আয় আল্লাহ, আমার ওই সন্তানটা কোন দুগ্ধ পোষ্য শিশু, ওর মায়ের দুধ পান করে, কিভাবে তাকে কুরবানি দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তোমার ওই সন্তান, তোমার ওই কলিজার টুকরা বেটি কি বিবিকে, ওই অন্তর ছেঁড়া বিবিকে আম্মা জান হাজেরাকে নিয়ে আর তোমার বেটা ইয়া কি ইসমাইলকে নিয়ে এমন একটা জায়গায় রেখে আসবে যে জায়গায় কোনো পানির ব্যবস্থা নয়, যে জায়গায় কোনো বাকি ঘরের ব্যবস্থা নাই, যে জায়গায় কোনো গাছের ব্যবস্থা নাই, যে জায়গায় কোনো জনমানুষ পর্যন্ত নয়, এরকম একটা জায়গায় তোমার ওই বেটাকে রেখে আসবে। আয় আল্লাহ, এতদিন পরে আপনি আমাকে সন্তান দিয়েছেন আর এখন আপনি কুরবানি চাচ্ছেন। লব্বাইক বলে আমি ইব্রাহিম দেরি করব না, আপনার জন্য আপনার হুকুম পালন হতে আমি আমার বেটা ইসমাইলকে আপনার হুকুমে কুরবানি করে দেব। আমার কাছ থেকে আপনি সরাতে চাচ্ছেন? আল্লাহ, আমি ইব্রাহিম রাজি আছি, চিন্তা নাই। বলুন কবে কখন? বলছে এক্ষুনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আম্মা জান হাজেরাকে বললেন, বিবি হাজেরা রে, সন্তানকে কোলে তুলে নাও, এক মগজ পানি নিয়ে নাও, এক থলি খাজুর নিয়ে নাও, আমার সন্তানকে নিয়ে আল্লাহর হুকুম পালনার্থে আমাকে একটু মেহমানদারির জন্য যেতে হবে। ও বিবি হাজেরা, চলো চলো তোমাকে নিয়ে একটু বেরিয়ে আসি। আম্মা জান হাজেরাকে নিয়ে কলিজার টুকরা বেটা ইসমাইল আলাইহিস সালাতু সালামকে নিয়ে, যে বেটার জন্য শত শত, যে বেটার জন্য কয়েক বছর ধরে ইব্রাহিম আল্লাহর কাছে চোখের পানি ফেলেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, এমন সময় আল্লাহ বেটা দিয়েছেন, আর ওই বেটাকে আবার কুরবানি করতে বললেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পাহাড়ের পদতলে যেখানে সাফা মারওয়া নামক পাহাড়, ওই পর্বতের জায়গায় যখন চলে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম এখানে দাঁড়িয়ে যাও, এখানে কোনো গাছ নাই, এখানে কোনো বাড়ি নাই, এখানে কোনো মানুষ নাই, এখানে কোনো জনমানুষ বলতে কিছু নাই। ও ইব্রাহিম, এখানে তোমার সাহায্যকারী বিবি বাচ্চার কেউ নাই, এইরকম একটা জায়গায় তুমি তোমার বাচ্চার বিবিকে ছেড়ে যাও।
ছেড়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ব্যাকে চলে আসছেন। ব্যাকে চলে আসার পরে বলছেন, আম্মাজান হাজেরা উটের রশি ধরে বললেন, ইব্রাহিম, আপনি আমাকে এখানে ছেড়ে রেখে চলে যাচ্ছেন এটা আমি বুঝতে পারছি, কিন্তু আপনি আপনার ইচ্ছায় করছেন না আল্লাহর হুকুমে করছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মৃদু মাথা নাড়লেন, ঘাড় নাড়লেন। আম্মাজান হাজেরা বললেন, ইব্রাহিম আপনি চলে যান, চলে যান, আমি আপনাকে আটকাবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কুরবানি কেমন দিয়েছিলেন? আহারে, যে সন্তানের জন্য এতদিন তরপাচ্ছিল, যে সন্তানের জন্য এতদিন কান্নাকাটি করছিল, যে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত স্বরূপ দিয়েছেন, আর ওই সন্তানকে এখন জুদা করতে হয়েছে। ইব্রাহিম রেখে আসার পরে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পাহাড়ের পদতলে এসে, যেখান থেকে আম্মা জান হাজেরা, যেখান থেকে হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে দেখা যায় না, এইরকম একটা জায়গায় এসে আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফিদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আয় আল্লাহ, আপনি কুরবানি করতে বলেছেন, বেটা ছেড়ে রেখে যেতে বলেছেন, বিবি ছেড়ে রেখে যেতে বলেছেন। আল্লাহ বিবিকে ছেড়ে দিলাম, বাচ্চাকে ছেড়ে দিলাম, আল্লাহ ওদের দেখভালের কেউ নাই, আল্লাহ ওদের পানির ব্যবস্থা নাই, আল্লাহ ওদের বসবাসের ঘর নাই, আল্লাহ ওদের কাছে গাছের ছায়া পর্যন্ত নাই। আয় রাব্বাল আলামিন, আল্লাহ আপনার হুকুমে কুরবানি করেছি, আল্লাহ আপনার কাছে এইবার সাহায্য চাই, আল্লাহ আপনি আমার সাহায্য করুন। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজাল আফিদাতাম মিনান নাস। আল্লাহ সর্বপ্রথমে সাহায্য চাই, আমার বিবি বাচ্চাকে নামাজি বানাবেন। কি বানাবেন? কি সাহায্য চাইলেন? বিবি বাচ্চাকে সর্বপ্রথমে কি করবেন? নামাজি বানাবেন। আমি আপনি কি সাহায্য চেয়েছি? যদি এইরকম হালত হতো আর কি সর্বপ্রথমে বলতাম আল্লাহ আমার বিবি বাচ্চাকে হেফাজত করবেন, কি এরকম বলতাম না? কিন্তু জনাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এ কথা না বলে সর্বপ্রথমে রব্বানা লিয়ুকিমুস সালাত, আল্লাহ আমার বিবি বাচ্চাকে সর্বপ্রথম আপনি নামাজি বানাবেন। তাহবি ইলাইহিম ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আর আমার ওই বিবি বাচ্চা যারা মেহমান আসবে, আমার বাচ্চা যারা মেহমান আসবে, আয় রব্বুল আলামিন আল্লাহ, তাদেরকে টাটকা টাটকা ফলের নাস্তা করাতে হবে, কিসিমে কিসিমে ফলের নাস্তা করাতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তুমি যদি আমার কথাতে কুরবানি করতে পারো, বিবি আর বাচ্চা ছেড়ে যেতে পারো, আমি আল্লাহ কি পারি না তোমার বেটাকে, তোমার বেটার মেহমান যারা আসবে, আমি কথা দিলাম ইব্রাহিম, কিয়ামত অবধি ওদেরকে টাটকা টাটকা তোমার বাচ্চার মেহমানদের ফলের নাস্তা করাবো। ও ইব্রাহিম, যে গাছ মক্কার নগরে না হবে সেই গাছের ফল তোমার বেটার মেহমানরা খাবে, যে গাছ মক্কার নগরে থাকবে না সেই গাছের ফল তোমার বেটার মেহমানরা খাবে। ও হাজী সাহেবান যারা গিয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করি, মক্কার জমিনে আপেলের গাছ দেখাতে পারবে? বেদানার গাছ, কলা গাছ, খাজুর গাছ ছাড়া মক্কার নগরে কোনো ফলের গাছ নাই। অথচ টাটকা টাটকা আম, লিচু, আপেল, নাশপাতি, যত রকমের ফল টাটকা, বিন্দুমাত্র তাতে দাগ নাই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছিলেন, চুক্তি করেছিলেন, ইব্রাহিম সর্বপ্রথমে তুমি আমাকে দাও, তারপর আমি তোমাকে দেব। আমরা সর্বপ্রথমে যদি আল্লাহর ঘর মসজিদে এমন কোন আল্লাহর বান্দা বলি পাঁচটা হাজার টাকা দেওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদে আছে? আছে কোন আল্লাহর বান্দা? আছে কোন আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা দেওয়ার জন্য? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন সর্বপ্রথম কুরবানি করেছেন, আগে আমি পাঁচ হাজার টাকা দিই আর একটা নিয়ত করে নেই যে আমি মসজিদে পাঁচ হাজার টাকা দিলাম, আল্লাহ আপনার নিয়তকে পূর্ণ করবে। আল্লাহর ঘর বানাবেন, আল্লাহর ঘরে সাহায্য করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে না এটা কখনোই হতে পারে না। আপনি আপনার আল্লাহর ঘরে সাহায্য করবেন আর আল্লাহ আপনাকে সাহায্য করবে না, এটা কঞ্চিত কালেও হতে পারে না। তাই বলি ভাই, কোন আল্লাহর বান্দা এখানে কোনো এমন আল্লাহর বান্দা নেই, আল্লাহর প্রেমিক নেই? কি নাম বলুন, কি নাম? বেনামে পাঁচ হাজার টাকা। ওখানে একজন আল্লাহর বান্দা আছে পাঁচ হাজার। হ্যাঁ, হাজি সাহেব নাম জানে, কিন্তু হাজি সাহেব জানে, হাজি সাহেব এখন কলম নিয়ে ব্যস্ত আছে, একটু হাত তুলতে বলুন, নামটা বলতে বলুন। কি নাম? কি নাম?
হাজি আবু বক্কর, আহারে সোনার চাঁদ কোথায় বসেছিলে, আর ছিলে কি না না ছিলে দানে জানা দিলে। আবু বক্কর নামে ছিল আল্লাহ তোমারই বান্দা, পাঁচ হাজার টাকা দিল তোমারই ঘরে, যে আশাতে যে নিয়েতে।
হাজি হাজি আক্কাস আলী সাহেব দু হাজার ইট ওনার বাপ মা আর শ্বশুর শাশুড়ির নামে। যা হয়েছে যা ধরেছেন ওই হাজি আক্কাস আলী সাহেব দু হাজার ইট তার শ্বশুর শাশুড়ি এবং আব্বা মার নামে।
হাজি আক্কাস আলী দু হাজার ইট তার শ্বশুর শাশুড়ি আর আব্বার নামে দুই হাজার ইট দিয়েছেন। আপনার খুশি না বাগার? খুশি না বাজার? জোরে জোরে বলুন। বাসন্তী থানা আছে কিন্তু ক্যানিং অবধি পৌঁছাতে না রে দেখবেন, না রে দেখবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই দাঁড়ান, এখন পাঁচ হাজার চলছে, আড়াই হাজার টাকাটা বলবেন। কি বলছিলাম? অখলাকনাকুম আজওয়াজা, আল্লাহ জোড়া জোড়া পছন্দ করে। এ বাবু এতক্ষণ মাইক ঠিক চলছিল, তোমার এই মাইকে করো। আল্লাহ জোড়া জোড়া পছন্দ করে। কি পছন্দ করে? দুই হাজার ইট দিয়েছেন হাবু আক্কাস আলী। আর কোন আল্লাহর বান্দা আছে যে দুই হাজার? একটা মাইক চালাও, চালু আছে মনে হয়। এই মাইকটা বন্ধ করো। হ্যাঁ দেখুন, আর একজন আল্লাহর বান্দা হবে এক, হ্যাঁ দুইটি হাজার ইট। অখালাকনাকুম আজওয়াজ, আল্লাহ জোড়া জোড়া পছন্দ করে। এই জোড়া জোড়া যদি এসে যায় তাহলে আল্লাহর পছন্দের সঙ্গে একটা নাম আসুক। কোন আল্লাহর বান্দা নাই দুইটা হাজার ইট, দুইটা হাজার ইট। কিয়ামত অবধি সাদাকাতুল জারিয়া, যতদিন আপনার কিয়ামত না হবে ততদিন আপনি কবরে শুয়ে শুয়ে সব যা কি পেতে থাকবেন। আপনি যার নামে দেবেন, আপনি হায়াতে জিন্দিগিতে আছেন, আপনার আব্বা আপনার কাছ থেকে চলে গিয়েছে, আজকে আব্বা বেঁচে থাকলে আপনার সুখের সময় দেখতে পেত, কিন্তু আপনার সুখের সময় আপনার আব্বা আপনার কাছে নাই, আপনার মা আপনার কাছে নাই। কিন্তু এই সুখের সময় মায়ের নামে বাপের নামে সেই মরা মা মরা বাপ যারা আর কি চলে গিয়েছে তাদের কবরের আর কি সাদাকাতুল জারিয়া, তাদের কবরে শান্তি দেওয়ার জন্য দুইটি হাজার ইট। কোনো এখন যোগ্য বাপের মা কি বেটা নাই, যোগ্য মায়ের সন্তান এখানে নাই যে দুইটি হাজার ইট দেবে। কোনো হাজি সাহেব আর নাই, কোনো ব্যবসাদার নাই, কোনো ঠিকাদার নাই, কোনো মাস্টার নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই। দুইটি হাজার ইট, দুইটি হাজার ইট। ভাই পাঁচ হাজার চেয়েছিলাম, পাঁচ হাজারের জোড়া পেয়েছি। ইট যেমন দুইটি হাজার, একজন আল্লাহর বান্দা দিয়েছে, আর একজন জোড়া পাওয়া যাবে না, একটা জোড়া হবে না। কোনো একজন হাজি সাহেবান হাত তুলবেন না, কোনো একজন মাস্টার হাত তুলবেন না, কোনো একজন কবিরাজ নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই, কোনো ব্যবসাদার। বাসন্তী বাজারের জলসা, আপনাদের এই জলসার একটা বড় ঐতিহ্য আছে। এই বাজারের জলসায় যখন যেভাবে হাত পাতা হয়েছে কোনো হাত ফিরে যায়নি। নাই কোনো একজন আল্লাহর বান্দা হবেন, একজন আল্লাহর বান্দা মাত্র দুইটি হাজার ইট, দুইটি হাজার ইট। নাই কোন আল্লাহর বান্দা যে দুইটি হাজার ইট দেবে, একজন আল্লাহর বান্দা হবে না। আমি মুসাফির হালতে দোয়া করে দেবো, আমার পরে বক্তা যিনি আসেন তিনিও মুসাফির হালতে, তিনিও দোয়া করবেন। ওই জন্য কোনো আল্লাহর বান্দা নাই, হবে না কোন আল্লাহর বান্দা। ভাই পাঁচটা হাজার টাকা দেওয়ার মতন একজন আল্লাহর বান্দা নাই। ভাই তিনজন দুইজনা জমাত হয়, জমাত দুইজনা হয়। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আজিম যদি দুইবার পড়ি, দুইবার পড়লে নামাজ হবে? এ বাবু নামাজ হবে দুবার পড়লে? দুবার পড়া যায়। আপাতত তিনবার পড়তে গেলে আর একজন পাঁচ হাজার ব্যক্তি নাই, হবে না কোনো একজন পাঁচ হাজার আলা? পাঁচটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা নাই কোন আল্লাহর বান্দা, নাই কোন আল্লাহর বান্দা, আল্লাহর কোনো বান্দা নাই। পাঁচ পাঁচটা হাজার টাকা দুইজন হয়েছে, আর একজন হলে তিনজনা জমাত পরিপূর্ণ হয়, তিনজনা হয়, হবে না কোন আল্লাহর বান্দা? পাঁচটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা নাই কোন একজন আল্লাহর বান্দা, মাত্র পাঁচটা হাজার টাকা দেবে একজন। হাজি আমির হোসেন লস্কর, নারে তাকবীর।